ভাই ভাই সিরিয়ালের নাম চেঞ্জ করে দাও, পাল্টে ফেলো, ঠিক আছে? তো চিরদিনই তুমি যে আমার, না, ওটা পাল্টে কিছুদিন তুমি যে আমার করে দাও। না মানে এটাই এটাই আর কি উচিত, ঠিক আছে? তো গাইজ, দিতিপ্রিয়া আর জিতু কমলের লড়াই বেশ বেড়ে গিয়েছে, বেশ অনেকটা জল অনেক দূর গড়িয়ে গিয়েছে, ঠিক আছে? এখন ভাই ইন্ডাস্ট্রির অন্য অভিনেতা, অভিনেত্রী, মেকআপ আর্টিস্ট যারা হেয়ার করে, সবাই তাদের মন্তব্য এ বিষয়ে প্রকাশ করছে, ঠিক আছে? অনেকেই অনেক কিছু বলেছে, যেমন ইন্দ্রজিৎ বোস, স্বস্তিকা দত্ত, আরও অনেকে, ঠিক আছে, নিজেদের মত প্রকাশ করেছে। তাদের কি মত, তারা কি ভাবছে, সবটাই জানিয়েছে। তবে হ্যাঁ, কেউ কেউ বলছে যে এগুলো ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিতে হতেই থাকে, যেমন অন্য আরও যে ওয়ার্ক ফিল্ড আছে, আরও যে অন্য কাজ আছে, সেখানেও যেমন কো ওয়ার্ক কো ওয়ার্কার্সদের মধ্যে একটা ঝগড়া, ঝামেলা, অশান্তি, মনোমালিন্য হয়তো, ঠিক তেমনই এই প্রফেশনেও হয়। হ্যাঁ, সব ক্ষেত্রে হয়তো, সবার ক্ষেত্রে হয়তো প্রকাশ পায় না, বাট হয় ছোটোখাটো লড়াই সব সেরেতেই হয়, ঠিক আছে? বাট সেগুলো অতটা প্রকাশ পায় না, বাট এক্ষেত্রে প্রকাশ পেয়ে গেছে। আর যদিও এটাই স্বাভাবিক, ঝগড়া অশান্তি তো হবে, যখন এতগুলো মানুষ অভিনয় করছে তাদের মধ্যে ঝামেলা তো হবে, হয়তো এতটা বড় হবে না, বাট ছোটোখাটো ঝামেলা কিন্তু হবে, এটা কেউ অস্বীকার করতে পারবে না, ওটা হবে। তো ঠিক তেমনই এদের ক্ষেত্রেও হয়েছে। বাট ইন্দ্রজিৎ বলেছে, মানে পরশুরাম আজকের নায়কের হিরো, সে বলেছে দেখো এমন এমন কোনো ঝামেলা নেই যেটা মেটানো যায় না, ঠিক আছে, দুজনে কথা বলে মিটিয়ে নেওয়া যাবে, বুঝতে পারছো, সবই মিটিয়ে নেওয়া যায়, চাইলেই ভাই সব ঠিক করে নেওয়া যায়, ঠিক আছে। ইভেন এ বলেছে, আমাদের ইন্দ্রজিৎ বোস বলেছে, সেও নাকি একটা সিরিয়াল করেছিল যেখানে হিরোইন তার থেকে ছোট ছিল, কিন্তু সেখানে তাদের মধ্যে কোনো বিবাদ হয়নি। যদি এটা বয়সের পার্থক্যর জন্য ঝামেলা হয়ে থাকে তাহলে সেও একটা সিরিয়াল করেছিল, তারও সেখানে ছোট হিরোইন ছিল, বাট তার সাথে তার হিরোইনের কোনো ঝামেলা হয়নি। বাট এক্ষেত্রে হয়েছে, বাট কী কারণ, স্পেসিফিক রিজনটা কি হ্যাঁ জানি না, ঠিক আছে। অনেক কিছুই তো হতে পারে, তাই না? ভেতরের ভেতরের গল্প তো আমরা জানি না, আমরা যতটা আমাদেরকে আর্টিকেলসের মাধ্যমে বা পোস্টে লেখার মাধ্যমে আমাদের আমাদের অবধি তুলে ধরা হচ্ছে, আমরা ততটাই জানতে পারছি। বাকি ভেতরের একদম গভীরের যে গল্প, কী গল্প আমরা জানি না, সবটাই আমরা অ্যাজিউম করছি, ঠিক আছে, যেটা খুবই ডেঞ্জারাস। অ্যাজিউম করা ভাই খুবই ডেঞ্জারাস। রিয়ালিটিতে কী হয়েছে we don't know. হ্যাঁ, হয়তো আমরা টোয়েন্টি থার্টি পার্সেন্ট জানি, বাট বাকিটা আমরা জানি না কিছু। তো ইন্দ্র ইন্দ্রজিৎ বোস এটাই বলেছে যে বড় সে বড় ঝামেলাও ভাই এগুলো চাইলেই মিটিয়ে নেওয়া যায়, এ তো কিছুই না, ঠিক আছে। তবে দেখো, যেহেতু এটা রাজ চক্রবর্তীর প্রোডাকশন হাউসের সিরিয়াল, অনেকে বলছে দিতিপ্রিয়ার নাকি একটা ভালো সম্পর্ক আছে এই প্রোডাকশন হাউসের সাথে, মানে রাজ চক্রবর্তী হয়তো আছে, আর সেখানে নাকি দিতিপ্রিয়াকেই নাকি বেশি ফেভার করা হচ্ছে, জিতুকে না, বুঝতে পারছো? আর অন্য কারণ জিতুরও তো ভাই ভালোই সম্পর্ক আছে রাজের সাথে, বাট আমি জানি না, এখানে এটাই বলা হচ্ছে যে দিতিপ্রিয়াকে নাকি তারা ফেভার করছে বেশি। ঠিক আছে, মানলাম। তারপরে ভাই একজনকে ফেভার করার চক্করে সিরিয়াল বন্ধ হয়ে যাবে বা সিরিয়ালের পপুলারিটি কমে যাবে, এটা এটা কোন প্রোডাকশন হাউস চায়?
আমার তো জানা ছিল না, ঠিক আছে। তারা প্রোডাকশন হাউস সবসময় তাদের বিজনেস দেখে, তাদের কিসে ভালো হবে সেটা দেখে। আর এক্ষেত্রে শুনছি উল্টো, এখানে কি তারা হিরোইনকে ফেভার করতে গিয়ে হিরোকে বাদ দিতেও রাজি আছে, হিরো বেরিয়ে যায়, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। অনেকেই নিজের মত জানাচ্ছে, অনেকেই বলছে এটা কিছুই না, এটা ইন্ডাস্ট্রিতে হতেই থাকে, সব ওয়ার্ক ফিল্ডে এটা হয়, ঠিক আছে, যে হ্যাঁ সেটা যে কাজই হোক, সেখানে কো ওয়ার্কার্সরা লড়াই করে, তাদের মধ্যে ঝামেলা হয়, মনোমালিন্য হয়, বাট সেগুলো হয়তো প্রকাশ্যে আসে না, বুঝতে পারছি? তো এই হচ্ছে বিষয়। বাকি এখন সিচুয়েশন খুব খুব ডেঞ্জারাস হয়ে গেছে। এবার একটা হেয়ার ড্রেসার, যে আর কি হেয়ার স্টাইলিস্ট, হেয়ার হেয়ারকে স্টাইল করে, ঠিক আছে, সে নাকি দিতিপ্রিয়াকে পাঁচ বছর ধরে চেনে। মানে দিতিপ্রিয়া যখন পাঁচ বছর বয়স ছিল তার, তখন থেকেই সে কাজ শুরু করেছে ইন্ডাস্ট্রিতে। তখন তখন হয়তো সে দিতিপ্রিয়ার হেয়ার স্টাইল করেছিল, ঠিক আছে। তো সে দিতিপ্রিয়া বা দিতিপ্রিয়ার মাকে খুব ভালোভাবে চেনে, তারা নাকি খুব ঘরোয়া, বুঝতে পারছো। আর দিতিপ্রিয়া নাকি একটা লক্ষ্মীমন্ত্র মেয়ে, ঠিক আছে। আর জানি না বাকি ভেতরে কি গল্প। তো অনেকেই অনেক মত জানিয়েছে, অনেকেই বলছে মেটালে তো মিটিয়ে নিয়ে যায়, যাই ঝামেলা আছে মিটিয়ে নাও, কি আছে ভাই, তাই না? এটাই ঠিক, মিটিয়ে নাও ভাই। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের জানিয়ে দিলাম কার কী মত, কে কী চিন্তা করছে। স্বস্তিকা দত্ত অনেক কিছু বলেছে, সে ওরকমই বলেছে যে হয় ইন্ডাস্ট্রিতে এগুলো হয়, বাসন থাক থাকলে ঠোকাঠুকি, আওয়াজ এগুলো হবে, ঠিক আছে, এমনটাই জানিয়েছে সবাই। সবাই খুব positively you know feed I mean তাদের রিয়াকশান দিয়েছে এ বিষয়ে। তারা তারা হোপফুল যে এটা ঠিক হয়ে যাবে, কারণ ইভেন স্বস্তিকা জানিয়েছে যে এটাই সিরিয়ালের কাজটা এমন একটা কাজ যেটা ইউনো তাদেরকে তাদের প্রতিদিন চালানোর জন্য একটা খরচা জুগিয়ে দেয়, তাদের ব্রেড অ্যান্ড বাটার, ঠিক আছে। তো একটা সিরিয়াল যদি বন্ধ হয়ে যায়, সিরিয়ালের সাথে রিলেটেড জুড়ে থাকা co artist, even team members, crew, সবার কাজ বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তখন তারা চালাবে কী করে? স্বস্তিকা এটাও জানিয়েছে। ঠিকই তো, আমিও চাই ভাই তোমরা সব মিটিয়ে নাও, ঠিকঠাক করে নাও, ঠিক আছে। এটা এমন কিছু বিষয় না, যদি কোনো ঝামেলা হয়েও থাকে এটা অবশ্যই মিটিয়ে নেওয়া যাবে।
বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।